বাংলার মাটিতে বহু রাজনৈতিক খেলা খেলেছে, বহু রাজনৈতিক চলন বলন চলেছে, কিন্তু মনে রাখবেন নির্বাচনে আমাদের সকলকে জয়যুক্ত হতে হবে। সর্বস্তরের সহকর্মীদের আবেদন করব, আপনারা আসুন, ওখানে খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা থাকবে এবং সর্বোপরি আপনারা যাতে সকলে অনুধাবন করতে পারেন তার জন্য সমস্ত রকম ব্যবস্থা থাকবে। এই কথা বলে আপনাদের বলবো, আপনারা আসুন সংঘবদ্ধভাবে যেমন এই জেলায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন, বাংলার মাটিতে একটা দুর্বিষহ জেলাতে আঁকড়ে ধরে তিনি যা করেছেন তার জবাব দিতে আপনারা লক্ষ লক্ষ মানুষ হাজির হবেন, এই আশা আকাঙ্ক্ষা আমাদের আছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, সর্বস্তরের সহকর্মীরা সংঘবদ্ধভাবে আপনারা ঐক্যবদ্ধভাবে পায়ে পায়ে হেঁটে ধর্মতলার মঞ্চে উপস্থিত হবেন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।